একটা জিনিস, ওদের খাদ্যে কোনো ভেজাল নেই, 2 নম্বরে দুর্নীতি নেই। যদি আপনার প্রমাণ পায় যে আপনি খাদ্যে ভেজাল দিয়েছেন, আপনাকে মেরে ফেলবে, কোনো বিচার নেই। মালয়েশিয়াতেও তাই, খাদ্যে ভেজাল পেলেই কোনো ঘোষ ঘাস নেই, মেরে ফেলবে। বাংলাদেশে এরকম দুইটাকে মেরে ফেলেন, দেখেন সব আল্লাহর ওলি টাইট হয়ে যাবে। আমরা এইটা চাই ভাই। আমি একটা উদাহরণ দিয়েছিলাম কয়েকদিন আগে, আজকেও বলেছি আজকে, কেন আমরা এই রাস্তায় আজকে এসেছি। অনেকেই বলছে রাস্তা ভালো না, আপনি কেন আসলেন? আমি বুঝে শুনে এসেছি। জেলে গিয়েছিলাম সে 19 সালের শেষে 20 সালের দিকে। ওই সময় আমার গ্রামে একটা জেনার ঘটনা ঘটেছিল। একটা লোক বিদেশে থাকে, তার স্ত্রী অনেক দিন হয়ে গেছে, স্বামীকে বলে আসো আসো, আসে না। প্রায় 15 বছর আছে তার স্বামী বিদেশে। ওই মাসে কয়েকবার শুধু এসেছে, 4 বছর 5 বছর পর একবার আসে। বউ বাধ্য হয়ে একজনের সাথে লাইন করে কাজ করে ফেলেছে। আর 4 জন অলরেডি দেখেছে সাক্ষী। আমার এসে বলছে, তুমি তো মুফতি, একটু ফতোয়া দাও, এ মহিলাকে করবো কি? ওই মহিলা, ওর শ্বশুর, ওর শাশুড়ি আর ওর বাবা, ওরা এসে বলছে ঠিক আছে, গ্রামের লোকজন যখন চায় ফতোয়া দাও, দিলাম। অবিবাহিতা হলে 100টা বেত্রাঘাত করা লাগবে চাবুকের চামড়া দিয়ে, আর যদি বিবাহিতা হয় তাহলে এই পর্যন্ত মাটির ভেতরে পুঁতে ফেলে, ওপর থেকে পাথর মেরে অথবা ইট দিয়ে মেরে মেরে ফেলে। এই বিচারটাকে আমি বানিয়েছি? বলেন বলেন। সূরা নূরের 2 নম্বর আয়াতে আছে, আয-যানিয়াতু ওয়াজ-যানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিয়াতা জালদা। এই কথাটা বলার পরে খুব বেশি হলো 6 থেকে 7 দিনে পুলিশ আমার ধরে নিয়ে গেল। জেলে থাকলাম 3 বছর। জেল থেকে বের হয়ে দেখি গ্রামের লোক দুই ভাগ হয়ে গেছে। এক ভাগ আছে ও সুফি দরবেশ, ওরা রাগ করে আছে আমার উপরে, আর এক ভাগ আমার পক্ষে। আমি বলছি কি হয়েছে আপনাদের? ওরা বলছে না, তোমার সাথে কোনো কথা নেই, তুমি খালি ফতোয়া দিতে পারো, কার্যকর করতে পারো না। আমি ওদেরকে বললাম, দেখেন এদেশে ইসলামের আইন কায়েম নেই। ওই দিন যদি আমি এই মহিলার উপরে ফতোয়াটা কার্যকর করতাম, ওকে মারার আগে পুলিশ আমারে মেরে ফেলত। কথা বলে না কেন? পুলিশ বলতো, হুজুর আপনি ফতোয়া দিয়েছেন ঠিক আছে, কার্যকর করতে গেলেন কেন? এদেশে কি কোরআনের আইন চলে? আমি কি বলতাম?
এই জনগণের কথা শোনার পরে এবার রাগ হয়ে গেছে। আগে তো শুধু অবিখা ওয়াজ করে খেতাম, এবার আর ওয়াজ করে খাওয়া না। ওদের বলেছি, আপনারা পাগলকে যদি বলা হয় যে নৌকা নাড়াবে না, ও বলবে আমার মনে ছিল না। আপনারা মনে করে দিয়েছেন। এবার মাথায় গামছা বেঁধে নিয়ে গেছি, ফতোয়া শুধু দেব না, এবার কার্যকর করে দেখাবো। আপনারা দেখতে চান না? কথার অর্থ যারা বুঝেছেন হাত তোলেন তো। হ্যাঁ, আমরা হাত তুলবেন, আমি কিন্তু জিজ্ঞাসা করবো। হ্যাঁ, অত সহজ না। ঠিক আছে, আলহামদুলিল্লাহ, আমি জানি আপনি বুঝে ফেলেছেন। সুতরাং যারা এই মনে করে আসেন না যে উনি রাজনীতি করবে, আরে ভাই রাজনীতি আমি করব, কিন্তু আপনার ওই বস্তা পচা রাজনীতি না। রাজনীতি যদি করি ওই এইটা দিয়ে করব। সুতরাং যারা আসেন না, আপনি আযাবের সম্মুখীন হবেন দুনিয়া এবং আখিরাতে। এবার আসেন তো, যারা আমরা আসলাম তাদের জন্য একটা দায়িত্ব আছে। প্রশ্ন আসতে পারে, সেও কি ঝামেলা ভুল করলাম না? ভুল করেন। কোরআনে কারিমের এই তথ্যটা পাবেন সূরা নাহাল 14 নম্বর পারা 11 নম্বর পৃষ্ঠা 4 নম্বর লাইনের 44 নম্বর আয়াতের শেষের দিকে আছে, ওয়ানজালনা ইলাইকাল যিকরা লিতুবাইয়িনা লিন-নাস মা নুযিলা ইলাইহিম ওয়া লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন। রব্বুল আলামিন বলেন, হে নবী, আপনার প্রতি কোরআন আমি নাযিল করেছি, এই জিকিরটা কি করবেন এটা দিয়ে? লিতুবাইয়িনা লিন-নাস, আপনি মানুষের কাছে স্পষ্ট দলিল প্রমাণ হিসাবে বর্ণনা দেবেন। শুধু এতটুকু আল্লাহ শেষ করেননি। সুতরাং নবী এখন থাকলে তার দায়িত্ব এটাই ছিল, এই সাথিয়া, এই চাপড়ি নাকি বিল চাপড়ি এলাকায় আসতেন, কোরআনে কারিম স্পষ্টভাবে দলিল প্রমাণ দিয়ে ভাবে বর্ণনা করতেন। নবী নেই, ওই দায়িত্বটা এসে এখন আলেম হিসাবে আমাদের ঘাড়ে পড়েছে। আমরা ওইভাবে প্রচার করতে চাই, এটা আমার দায়িত্ব, আমার হিসাব নেওয়ার দায়িত্ব না। ফাইন্নামা আলাইকাল বালাগু ওয়া আলাইনাল হিসাব। সূরা রদের 40 নম্বর আয়াতের শেষের দিকে পাবেন, হে নবী, আপনার দায়িত্ব পৌঁছিয়ে দেওয়া, আর হিসাব নেওয়ার দায়িত্ব কার? আরো জোরে বলেন। রব্বুল আলামিন বলেন, আমি হিসাব নেব, একেবারে পুঙ্খানুপুঙ্খানু হিসাব নেব। আমার দায়িত্ব পৌঁছিয়ে দেওয়া। আপনি যে হিসাব দেবেন, জোগাড় করেছেন কোন জবাব? এই জন্য শেষের দিকে আছে ওয়ালা আল্লাহুম ইয়াতাফাক্কারুন। আপনি যা বলবেন এই কথাগুলো নিয়ে শ্রোতা যারা বসে আছে এরা যেন বাড়ি যেয়ে চিন্তা ভাবনা করে। আজকের খুব গুরুত্বপূর্ণ 10টা বিষয় জানাবো।
যেই সমস্ত অপরাধ করলে অন্তরে মরিচা পড়ে যায়, এই এদিকে তাকান, যেই গুনাহগুলো করলে অন্তরে মরিচা পড়ে যায়, আল্লাহ বলেন কাল্লা, কখনোই না, কিছুতেই না, তাদের কথা ঠিক না। বাল রানা আলা কুলুবিহিম, বরং তাদের কৃতকর্ম তাদের অন্তরে, মা কানু ইয়াকসিবুন, তারা যে কাজ কারবার করেছে এই কারণে তাদের অন্তরে মরিচা ধরে গেছে। তার মানে অন্তরে মরিচা ধরে কি কি করলে অন্তর কালো হয়ে যায়, কোন কোন কাজে, এই কথাগুলো আয়াতের তাফসিরে পাওয়া যায়। তাফসীরুল কোরআন মাহফিল লিখেছেন, আমরা তাফসীর আকারে নোট করেছি, ওইভাবেই বলতে চাই নাকি আমার মন মতো বলবো? মন মতো বলবো। এই আয়াতের তাফসীরে একটা হাদিস পাচ্ছিলাম, তাফসীরে ফি জিলালিল কোরআনে সৈয়দ কুতুব রহমাতুল্লাহ আলাইহির লিখিত তাফসীরে আবি হুরায়রা থেকে বর্ণিত, নবীজি বলেন, ইন্নাল আবদা ইদা আযনাবা যামবান, বিশ্ব নবী বলেন, যখন কোন বান্দা একটা অন্যায় করে, গুনাহ করে, পাপ করে, কানাত নুকতাতুন সাউদাহু ফি কলবিহি, ওই মানুষের অন্তরের ভেতরে একটা কালিমার দাগ পড়ে যায়। মানুষের অন্তর যেহেতু আয়নার মতো, মানুষ অন্যায় করলেই কালিমার দাগ পড়ে যায়। ফাইন তাবা ওয়া নাযাগা ওয়াস্তাগফারা সুকিলা কলবুহু, এই মানুষটা যখন ফিরে আসে, তাওবা করে, ইস্তেগফার করে, না এই গুনাহ আমি আর করব না, তখন আমি আল্লাহ নিজ থেকে এই দাগটা মুছে দেই। মুছে দেয় আমির হামজা কে? আল্লাহ বলেন আমি নিজে দায়িত্ব নিয়ে মুছে দেই। ওয়াইন জাদা জাদা হাত্তা তাগলিবা আলা কলবিহি ফাযালিকার রানুল্লাযী যাকারাল্লাহু আযজা ওয়া জাল্লা ফি কিতাবিহি। এত মানুষ যখন পুনরায় ওটা আবার করে, কিন্তু ফিরে আর আসে না, আবার করে, ফিরে আসে না, আবার করে, তখন এই অন্তরের ভেতরে কালি পড়তে পড়তে মরিচা ধরে যায়, পোড়াটা একেবারে অন্ধকার হয়ে যায়। তখন ওর কাছে আর ভালো কাজ ভালো লাগে না, খারাপ কাজও খারাপ মনে হয় না, সব সমান মনে হয়। এইরকম মানুষ বাংলাদেশে নেই। কাদের এরকম অবস্থা হয়? 10 শ্রেণীর নাম আমি তাফসিরে পেয়েছি। এবার আমি যা পড়েছি ওইগুলো যেহেতু নোট করা, আমি বানিয়ে বলতে পারছি না, আপনি মিলাবেন আপনার ভেতরে আছে কিনা। এক নম্বরে যারা ওজনে কম বেশি করে, এদের অন্তরে আল্লাহ মরিচা ফেলে দেয়।
এদেশে ওজনে কম বেশি আছে না নেই? ওজনে কম বেশি কারে বলে? আমরা বাংলাদেশে অনেকেই মনে করি এটা মাত্র যারা দোকানদারি করে তাদের জন্য। না। ওয়াইলুল লিল মুতাফফিফিন আল্লাযীনা ইযা তালু আলান নাসি ইয়াস্তাউফুন। রব্বুল আলামিন বলেন, আক্ষেপ ওদের জন্য আমার আফসোস লাগে যারা মুতাফফিফিন। মুতাফফিফিন কারে বলে? যারা নেওয়ার সময় ওজনে বেশি করে নেয় আর দেওয়ার সময় মানুষকে কম।